কেউ নাই। কার জন্য এত দুর্নীতি করতে হবে, সন্ত্রাসী করতে হবে, টাকা কামাইতে হবে, পাপ কামাইতে হবে, কার জন্য করবে বলেন তো? দরকার আছে করার এগুলা? দরকার নাই। তারপরে অনেক মানুষ ভুল বুঝে, অনেক কথা বলে, অনেক আঘাত দেয়, অনেক যারা আমাকে কোনোদিন দেখে নাই, চিনে নাই, দুটো মন্দ কথাও বলে। সবই সহ্য করার মালিক এক আল্লাহ দিয়েছে, নাকি বলেন? আসলে আমাদের দেখতে, আমাদের গান শুনতে, দুইটা কথা শুনতে বা দরবারের ভক্ত হয়ে অনেক লোক আসছেন, খুব খুশি হয়েছি। আবার ভয়ও কাজ করে। এই যে বারবার দেওয়ান সাহেব বলছে উনি চলে যাবে কিনা, উনি আসবে কিনা, আবার আসবে কিনা। দরবারের একজন খাদেম ভক্ত বলছিল, আপনি কথা দিয়ে যান আবার আসবেন। কথা তো দেওয়া যায় না ভাই, কারণ এক পা আগায় আমি থাকবো কিনা, একটু পরে আমি বাঁচবো কিনা, এই পৃথিবীতে আমি থাকবো কিনা, এরই তো কোনো গ্যারান্টি নাই। আমি কথা কিভাবে দেব? ভালো যেমনি বাসেন, আবার একটু ভালো কাজ করতে গিয়ে দু একজনের শত্রুও তো আছি নাকি? সবাই যে খুব ভালোবাসে তা তো নয়, শত্রু অনেকের হয়ে গেছি ইতিমধ্যেই। তারপরেও আমি একটা কথা আপনাদেরকে বলে যাই, আসলেও ব্যস্ততার জন্যে সব প্রোগ্রামে যাওয়া হয় না, নেওয়াও হয় না। কারণ এলাকার কাজ করি, সেবা করি, আমি গান গাওয়া পয়সা দিয়ে মানুষের সেবা করার চেষ্টা করি অনেক আগে থেকে, এমপি হওয়ারও আগে থেকে। আমি হাসপাতাল করেছি দুইটা, সেবামূলক অনেক কাজ আমি আমার গানের পয়সা দিয়েই করি। এরপরে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে যখন মনে করলেন যে একটা মানুষ সারা রাত গান করে পয়সা উপার্জন করে এত কষ্ট করে সেই টাকা যদি মানুষের জন্য সেবা করতে পারে, নিশ্চয়ই ওকে দিয়ে আমি ভালো কিছু কাজও করাইতে পারবো। আমি কিন্তু এরকম কোনো রাজনীতিবিদ না, ওইরকম কোনো কিছু না। আমাকে উনি পছন্দ করে মানিকগঞ্জ দুই আসনের আমাকে তিনবার উনি সেখানে দায়িত্ব দিয়েছেন, মনোনয়ন দিয়েছেন, এমপি বানিয়েছেন। জনগণ আমাকে ভালোবাসে যথেষ্ট। আর আমি আপনাদের দোয়ায় সততা, নিষ্ঠা এবং শতভাগ আমি যা কিছু পাই, আমি গর্বের সাথে প্রতিদিন আমি বড় বুক করে মুখ করে মানুষের মধ্যে বলি, আমি যেন আপনাদের হক যেন আমি কোনোদিন না মেরে খাই।
আপনাদের যে সম্পদ আমি আনি সরকারের কাছ থেকে, তার থেকে কোনো একটা কিছু যেন আমার সন্তানদের পেটেও কোনোদিন না যায়। কারণ আমি আমার বাবা যে সম্পদ আমাকে দিয়েছে, আমি সেটা দিয়ে গান করে, আমি সেইটা দিয়ে উপার্জন করে যা পাই তাতেই তো আমার এই জীবন চলে যাবে। কি করব এত টাকা পয়সা দিয়ে, কি করব এত কিছু দিয়ে? মরে গেলে তো সবই পড়ে থাকবে। আমি মমতাজ চক্ষু হাসপাতাল করেছি নিজের অর্থায়নে, সরকারি টাকায় নয়, আমার গান গাওয়া পয়সা দিয়ে। মমতাজ শিশু ও চক্ষু হাসপাতাল করেছি আমার গান গাওয়া পয়সা দিয়ে। এরপরে অন্য অন্য অনেক কিছু করেছি, সরকারি অনেক কাজ যেটা চল্লিশ বছরে পঞ্চাশ বছরে কেউ করে নাই, আমি সেই কাজগুলো করেছি। আপনারা এলাকার মানুষ যারা, যার যাদের সাথে যাদের পরিচয় আছে শুনতে পাবেন। আজ পর্যন্ত আঙুল উঁচা করে কোনো মানুষ বলতে পারবে না পনেরো বৎসর এমপি হয়ে মমতাজ বেগম কোনো দুর্নীতি করেছে, কোনো কিছু করেছে। আপনাদের দোয়ায় আমি ভালো কাজ করি এবং করার চেষ্টা করি, কারণ পৃথিবীতে আমরা কেউই বেঁচে থাকবো না। আমার বাবা ছিলেন মধুবয়াতি বাউল, বাউলদেরকে ভীষণ ভালোবাসি, কারণ রক্তে মিশে আছে বাউল। এত সময় কিন্তু আমার দেওয়ার কথা না, আমি দিতে পারিও না, আসলে নাই আমার কাছে এই সময়টা, অনেক কাজ করতে হয় কাল। তো যাই হোক, আমি এই এত কথা বললাম, আসলে কেউ নাই তো। ভাই বলেছেন যে এতিম, আসলে আমরা সবাই এতিম। আমার বাবা নাই, আমার মা নাই, আমার মাও গত এই দেড় বছর হলো চলে গেছে আমাকে ছেড়ে। ওরে মায়ের কান্দ যাব জীব দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ভাই ঘরের পরিবারের কান্দ, সেই কান্দন কয়েক দিন পর থাকে না। রাত দুইটা বাজুক, তিনটা বাজুক, চারটা বাজুক, আগে বাড়িতে গেলে সবাই ঘুমায়, সবাই খুব আনন্দে ফুর্তিতে থাকে, আরাম আয়েশ করে। আমার মাকে দেখতাম এরকম সুখ না, বলতাম মা তুমি কি খাও না? বলে সারাক্ষণ তোমার চিন্তা করি, তুমি কখন আসবা। গাড়ির হর্নটা পাইলে বাড়ির এত মানুষ কেউ উঠে না, মা দেখি দাঁড়ায় রয়েছে দরজার সামনে। সে মা, তাকেও হারাই ফেলছি। বাবা নাই, জানেন বাবার নামে মধুর মেলা করি তিন দিন ব্যাপী, লক্ষ লক্ষ মানুষ সেখানেও হয়। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার দুঃখী মা, মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস পরের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায়েরও প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওমা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, পেশাব পায়খানায় আমরা মায়ের কোলে করি। তবু নামার রাগ হইল ভিজল গুয়ে মতে, আমারে শুকাই রাখি আমায় থাকলো ভিজাতে।
অসুখ হইলে দেখি চাইয়া, আমার মাই রইছে বিছানায় বইয়া রে। অসুখ হইলে দেখি চাইয়া, আমার মাই রইছে বিছানায় বইয়া রে। বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বিদেশে বিপাকে গোজার সন্তান মারা যায়, দেশের লোকে না জানিতেই আগে জানে মায়। লজ্জাবতী গাছের পাতা টোকা দিলেই মরে, সন্তান হারা মার কলিজা ছটফট ছটফট করে। শুকনা ডালে বসে যদি কাক কখনো ডাকে, কুলাতে ধান লইয়া মায়ে সন্তানের সুখ দেখে। বলে খাইয়া যারে দারুণ কাক উদর ভরিয়া, আমার সন্তান আছে ভালো খবর দিয়া নিয়া। আবার অন্ধ আতুর ল্যাংড়া খোরা হইলে কারো ছেলে, ধুলা ঝাইরা মায়ে তবু টান দিয়া লয় কোলে। কারো পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। কারো পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে রে ভাই, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, পরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা। দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা। দুঃখের দরদি আমার, আমার জন্ম দুঃখী মা।
হ্যালো।
আসলে।